হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা রাখছি সবাই ভালো আছো। তো আবারও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। তো আশা রাখছি তোমাদের ভালো লাগবে। তো দেখো, সকাল সকাল ভিডিওটা শুরু করে দিলাম। তো সকালে একদম ঝলমলে ওয়েদার। দেখো, সব জামা কাপড় কেচে আমি কিন্তু মেলে দিয়েছি রোজকার মতো। আর এখানে দেখো, আকাশ পুরো নীল হয়ে আছে, আর রোদের ঝলক দেখেছো কত, পুরো একদম মানে কি বলবো, প্রচুর পরিমাণে রোদ উঠেছে, আর সাথে কিন্তু গরমটাও বেশ আছে। তো দেখো, আজকে ছিল আমাদের এখানে হাটবার। তো বড় মশাই গেছিল হাটে, তো হাট থেকে এখন এনেছে, বাজার করে নিয়ে এসেছে। যে কী কী বাজার এনেছে সেটা একটু তোমাদেরকে দেখাচ্ছি। যেখানে আছে কুমড়ো, আর আছে বেগুন, আর আছে কচুর, কি বলে এটাকে, গাটি কচু তোমরা অনেকে বলো। তো আর কে কী বলো অবশ্যই কমেন্টে বলো। যাই হোক, ওই কচু আর এখানে রাখা মানে শাক আছে এগুলোই। আর দেখো, এখানে মাছ এনেছে বাজার থেকে। তো সে মাছগুলো কিন্তু আঁশ ছাড়িয়ে আর মানে ধুয়ে রেখে দিয়েছি, এখানে জল ঝরানোর জন্য রেখে দিয়েছি। তো কাটাপোনা মাছ নিয়ে এসছে আজকে, তো বাজার থেকে এইমাত্র আসলো। আর আমাদের এদিকে কিন্তু সমস্ত কিছুর মানে প্রচুর পরিমাণে দাম, সবজিরও নাকি প্রচুর পরিমাণে দাম। যে কোনো সবজি মানে 80 টাকা, 70 টাকা, এমনকি 100 টাকা পর্যন্ত আছে। প্রচুর পরিমাণে সবজির দাম, সব কিছুরই দাম। তো যাই হোক, এদিকে হচ্ছে রান্না। তো দেখো কি রান্না হচ্ছে, রোজকারের মতো ভাত তো হচ্ছেই, আর ভাত তো হবেই, ভাত ছাড়া তো হবে না। আর এদিকে দেখো শাক ভাজা হচ্ছে, আর এদিকে হচ্ছে ছোলা আলু সেদ্ধ, ওটা বর নিয়ে যাবে। ও তো মানে রান্না বান্না করে খেয়ে দিয়ে তারপরে যাই। আর মুড়ি ছোলা আলু সেদ্ধ নিয়ে যাই, কোনো কোনো দিন আলু ভাজা নিয়ে যাই, তো সেটাও আসার সময় খাই, আর ঘর থেকে ভাত খেয়ে যাই। তো দেখো এখন হচ্ছে শাক ভাজা, আর এদিকে ভাত হয়ে এসছে। তো আগে একদিন শাক এনেছিল, তো সেই শাকগুলোই মানে অনেক কদিন হয়ে গেছে ফ্রিজের মধ্যেই ছিল রাখা, রান্না করা হয়নি। তো আজকে সেই শাকটাই আমি কেটে দিয়েছি আর ও ভাজা করছে এখন। তো মানে কি বলবো, শাকটা কমে গিয়ে একদমই একটুখানি হয়ে গেছে। তো যাই হোক, শাক তো কমে যাবেই, তো সেই মতো কিন্তু কমে গেছে। আর কড়াইতে একটু মানে জড়িয়ে জড়িয়ে গেছে আর কি, সে কারণে ও একটু ভালো করে মানে খুন্তি দিয়ে এ করছে।
তো তারপর দেখো এখানে হচ্ছে মাছ ভাজা, তো মাছ ভাজছে। তো দেখো এখন এটা হচ্ছে মাছের মাথা, তো ও এটা খাবে বলে মানে ভালোভাবে সুন্দর করে একদম কড়কড়ে করে ভেজে নিচ্ছে লাল লাল করে। তো এটাও তরকারিতে দেবে না বা কিছু করবে না, এটাও ভালো করে একদম লাল লাল করে কড়া করে ভেজে এটাও খাবে, মানে ভাজা অবস্থাতেই খাবে। তো সেই জন্য ভালো করে ভেজে নিচ্ছে। তো ভাজা এখন হচ্ছে। আর এদিকে আছে কটা মাছ, আর এদিকে ভাজাও হয়ে গেছে কটা, তুলে রাখা আছে সেটা। আর এদিকে কাটাকুটি হয়ে গেছে সব কিছু, যা যা রান্না হবে সেগুলোই কাটাকুটিও এখানে হয়ে গেছে। তো এখানে আলু আর ওই কচু, কী বলে গাটি কচু, ওটাই কেটেছি, আর শাক, আর এদিকে লঙ্কা পেঁয়াজ, এগুলোই আছে। আর শাকটা দেখলে যেটা ভাজা হলো ওটা কিন্তু কলমি শাক, আর এখানে আছে কিন্তু কলপে শাক, যেটা দিয়ে মানে ঝোল রান্না হবে আর কি। তো তোমরা দেখতেই পাবে সবটা। তো দেখো তারপরে আবারও এই যে মাছটা মানে মাথাটাকে ভালোভাবে উল্টে দিচ্ছে, এদিক ওদিক করে কিন্তু ভালোভাবে ভেজে নিচ্ছে। দেখো আবার উল্টে পাল্টে ভেজে নিয়ে পরে তারপরে এখন কিন্তু দাঁড় করিয়ে দিয়েছে, যাতে ওপাশটাও ভালোভাবে সুন্দরভাবে ফ্রাই হয়ে যায়, তার জন্য, আর যাতে করে খেতেও ভালো লাগবে আর কি, বেশি ভাজা হলে খেতে ভালো লাগে। তো বললামই তো এটাকে কড়কড়ে করে পুরো ভেজে ও এটাকে ভাজা অবস্থাতেই খাবে, ওর নাকি ভালো লাগে, তাই তার জন্যই ও কিন্তু ভালোভাবে ভেজে নিচ্ছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর অবশ্যই ফুল ভিডিও দেখে কমেন্ট করো সবাই একটা করে। আর অবশ্যই লাইক দিতে কিন্তু কেউ ভুলো না, একটা করে কিন্তু সবাই লাইক করে দিও ভিডিওর মধ্যে। আর লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবে, অবশ্যই ভিডিওর শেষে কমেন্ট করবে।
তো দেখো এখনও কিন্তু মাছটা মানে ভাজা চলছে। তাহলে ভাবো কতক্ষণ ধরে মাছটা ভেজেছে, আর সে কারণে কিন্তু দেরিও হয়ে গেছে। তো যাই হোক, ফাইনালি কিন্তু মাথাটা ভাজা হলো এতক্ষণ পর। তারপর কিন্তু এখানে আরও দুটো পেটির মাছ দিয়ে দিয়েছে। তো বললামই তো তোমাদেরকে, ওটা মাছটা ছিল কাটাপোনা। তো আগে চাকাগুলো ভেজে নিয়েছে, তারপর কিন্তু এখন দুটো পেটি ছিল, পেটি দুটোই দিল। আর তারপর তার আগে তো মাথাটা ভাজলো। তো এই মাছ আজকে নিয়ে এসেছে। তো আমার বর এই পেটি মানে পেটি খাই, ও কাঁটাওয়ালা মাছ খেতে পারে না একদম, সেজন্য চাকাতে তো কাঁটাও খেতে পারবে না, তো ও কিন্তু খাবে এই পেটির মাছগুলো। কাঁটাওয়ালা মাছ একদমই খেতে পারে না। আর মানে কি বলবো, কাঁটাওয়ালা মাছ তো খেতে পারেই না, এমনকি যে কোনো মাছ মানে মাছটাই ও খেতে অতটা পছন্দ করে না। ও বেশি মানে ডিম, তারপরে ডিমের থেকেও বেশি পছন্দ করে মাংস। মাংসটাও খুব পছন্দ করে। মাংস হলে ব্যাস ওর আর কিছু চায় না, ওটা দিয়েই ভাত খেয়ে নেবে, আর কিছুই চাইবে না। তো মাংসর পরে ডিমটাকেও তাও ভালোবাসে, কিন্তু মাছটা একদমই ও ভালোবাসে না। তো দেখো তারপর মাছ সব ভাজা কিন্তু হয়ে গেছে, এখন তরকারি বসাচ্ছে আর আমি ভিডিও করছি। তো ওই যে বাটি কচু দিয়ে আর আলু দিয়ে, সাথে কিন্তু কলপে শাকগুলোও দেবে, দিয়ে কিন্তু সমস্ত কিছু একসঙ্গে দিয়ে ঝোল হবে। তো যেহেতু আমাকে এখন বেশি বেশি করে শাক সবজি এগুলোই খেতে বলেছে, তো সেজন্য কিন্তু যতটা মানে কী বলবো বেশি সবজি খাওয়া যায় সেটাই চেষ্টা করতে হবে। তো যাই হোক, সবজি বেশি খেতে বলেছে বলে ও কিন্তু সমস্ত মানে যা যা সবজি আমার খেতে ভালো লাগে বা ভালোবাসি সেগুলোই কিন্তু নিয়ে আসার চেষ্টা করে, কারণ ও তো খায় না নিজে, তার জন্য। তো দেখো আমি এখানে ভিডিও করতে করতে ও এখানে তরকারিটা মানে নাড়ছিল, তো আমি তার মধ্যে দিয়ে দিলাম কিন্তু শাকগুলো। আর এগুলো কিন্তু কলপে শাক, মানে যে শাকটা খেলে রসই বলি, রক্ত হয় আর কি, সেই শাকটা। এটা তো অনেক দিন থেকেই এনে রাখা ছিল, একটু শুকিয়ে শুকিয়ে মতো গেছে। তো আমি বেছে বেছে ভালোগুলো পাতাগুলো মানে পাতা পাতাগুলো নিয়েছি আর ডাঁটাগুলো ফেলে দিয়েছি। তো আমার বর বলছিল ডাঁটাগুলো ফেললে কেন, ডাঁটাগুলোও তো থেতো করে রস বের করে খাওয়া যেত।
খেলে তো ভালো হতো। তো আমি তো একদমই কাঁচা মানে শাকের রস খেতে পারি না, আমার প্রচুর পরিমাণে গন্ধ লাগে, কেমন লাগবে আমি জানি না, তবে জীবনেও আমি খাইনি। তো কাঁচা রসটা আমার বর আবার কিন্তু খায়, বর কিন্তু খায়, আমি কিন্তু খাই না কাঁচা রসটা। তো দেখো সেই জন্য আর ডাঁটাগুলো ফেলে দিয়েছি। তো তারপর দেখো তরকারি কিন্তু এখানে বসানো হয়ে গেছে, আর তরকারি কিন্তু ফুটেও গেছে, কিছুক্ষণ হয়ে গেছে। তো তারপর দেখো বাজার থেকে এই ফলগুলোও এনেছিল, তো তখন দেখাতে ভুলে গেছিলাম, তো এখন মনে পড়লো, তার জন্য ভাবলাম একটু দেখিয়ে দিই। তো আপেল আর নাশপাতি কিন্তু নিয়ে এসছে। আর দেখো ওদিকে তরকারিটা বসিয়ে দিয়ে ও কিন্তু স্নান করতে গেছিলো, আর স্নান করাও কিন্তু হয়ে গেছে ওর, এখনও পুজো দিচ্ছে দেখতেই পেলে। আর স্নান তো আমাদের এখানে ঘরের ভেতরেই কল আছে, এখানেই করে। আর দেখো তারপর কিন্তু ও স্নান মানে পুজো দিতে দিতে তরকারিটাও কিন্তু রেডি হয়ে গেছে। আর আমি কিন্তু নামিয়ে নিয়ে ভাতও বেড়ে দিয়েছি। এখানে তরকারি আছে আর মানে কচু আলু শাক আর মাছ দিয়ে তরকারি আর শাক ভাজা। তো।